তো এই জায়গাটার পুরো টোটাল ম্যাপ হচ্ছে এখানে দিয়ে দিয়েছে। আমাদের সামনেই এদিকে রেড ফোর্ট, এদিকে চাঁদনি চক মার্কেট, এদিকে লাল মন্দির, আর এটা হচ্ছে হিন্দু টেম্পল। ওকে, তো এর ভেতরে যাব, গিয়ে কি পুজো হয় কি আছে সম্পূর্ণটা তোমাদের দেখাচ্ছি।
এইখান থেকে সামনে দিয়ে এন্ট্রি করার পরই আমার ফ্রন্টে যেই এন্ট্রিটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই হচ্ছে মহাদেবের জায়গা। এইখান থেকে বেরিয়ে আসার পর তোমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে পরপর কিন্তু অনেকগুলো দেবদেবীর মূর্তি আছে। আর এই যে জায়গাটা দিয়ে আমি যাচ্ছি, এই জায়গাটা থেকে সোজা গেলে এখানে কিছু ঘটি, আর এখান থেকেই শিবলিঙ্গের যে মাথায় জল ঢালা হচ্ছে সেখান থেকে জল সংগ্রহ করা হয়।
তো এই জায়গা থেকেই সবাই জল নিয়ে ভোলেনাথের মাথায় জল ঢালছে। আর এই গাছটাও কত সুন্দর, এখানে সবাই প্রার্থনা করে যায়। এখানে সব তুলসী নিয়ে যায়, যারা আনে না তাদের জন্য এখান থেকে নিয়েই ভোলেনাথের মাথায় জল ঢালে। এখানে কি সুন্দর দেখো নন্দী বসে আছে, খুব সুন্দর লাগছে। আর তার মাঝে এখানে মহাদেব, কি সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর লাগছে। আর শিব পার্বতী গণেশ মূর্তি রাখা, পুজো হয়।
আগে যে তোমাদের বললাম যে দেবদেবীর জায়গাটা, সেটা এবার আমি সেই জায়গায় চলে এসেছি। এবং প্রথম যেই ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটায় মা সীতা, রাম এবং লক্ষ্মণ এবং হনুমানজিও এখানে স্থাপিত। এবার আমি চলে আসলাম মাতাজির মন্দিরে। মাতাজি কিন্তু খুব ভালোভাবে এখানে স্থাপিত করা এবং আমার প্রার্থনা করার পর গুরুজি আমাকে একটি টিপও পরিয়ে দিলেন। এই হিন্দু টেম্পলে অনেক দেবদেবীরা একসাথে আছে। তোমাদের সবার মনস্কামনা এখানে জানাতে পারো এবং তোমাদের অবশ্যই মনস্কামনা পূরণ হবে। আর তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, এবং ভিডিওটা এতদূর দেখে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও। লাইক করলে অন্যরাও তাদের কাছে দেখতে পাবে এবং আমার ভিডিওটা অনেক অনেক লোকের কাছে কিন্তু পৌঁছাবে। এই মন্দিরটা খুব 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 ভালো। আমার ভিডিওর মাধ্যমে যারা যারা মনের ভাব তোমরা দেবদেবীদের প্রকাশ করছো, আমি চাইবো তাদের মনস্কামনা অবশ্যই পূরণ হোক এবং তোমরা জীবনে অনেক অনেক বড় হও এবং এই বছরটা কিন্তু তোমাদের খুব খুব ভালো যাক। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো করে এই বছরটা কাটিও। আর দিল্লি আসলে অবশ্যই কিন্তু এই হিন্দু টেম্পলটা তোমরা মিস করো না, অবশ্যই কিন্তু এই জায়গাটা ভিজিট করো, তোমাদের খুব খুব ভালো লাগবে, আমি গ্যারেন্টি দিয়ে তোমাদের বলছি।
তো এই জায়গাটাই ভোলেনাথের পুজো হচ্ছে, সব থেকে বেশি ভিড় ওই জায়গাটাই। বাদ বাকি ওইদিকেও মন্দির আছে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এদিকেও মন্দির আছে। আর এখানকার স্ট্রাকচারগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। আর আমি কত তিলকে এনারা সবাই তিলক পরিয়ে দিয়েছে, দেখো এক একজনের কাছে গেছি এক এক রকমভাবে আমাকে তিলক পরিয়ে দিয়েছে। আর লাস্টে গিয়ে এখানে আমাকে একটা প্রসাদও দিল, একটা ফুলও দিল এবং আশীর্বাদও করলো। এখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফির জন্য কোনো রকম কিন্তু কিচ্ছু বাধা দিল না। এনারা আবার জিজ্ঞাসাও করলো আমার ইউটিউব চ্যানেলের নাম, আমাকে আমি কি করি, কোথা থেকে এসেছি, এক একটা পুরোহিত আমাকে জিজ্ঞাসাও করেছে। এই জিনিসগুলো খুব ভালো লাগে। আর এই সামনেই দেখো কি সুন্দর নন্দী এখানে পাহারা দিচ্ছে, পুরো সোজা ভোলেনাথের এই জায়গাটা দাঁড়িয়ে আছে। তো এইখান থেকে সুন্দর কিন্তু নন্দী পাহারা দিচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? জায়গাটা খুবই সুন্দর। ওই লাল মন্দিরের থেকে তো এই হিন্দু টেম্পলটা যথেষ্ট ভালো। কাউকে আমি তুলনা করছি না, বাট ওখানকার যে পরিবেশটা ছিল সেটা তো তোমরা দেখলে, তার থেকে আমার এই জায়গাটা অনেক অনেক ভালো লাগলো। মন থেকে শান্তি পেয়েছি, অনেক ভালোও লেগেছে।